একটি ম্যাট্রিক্স দিয়ে বলা হচ্ছে এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে কে এর মান নির্ণয় করো। আমরা জানি কোনো ম্যাট্রিক্স ব্যতিক্রমী হওয়ার শর্ত হচ্ছে যে তার নির্ণায়ক শূন্য। তাহলে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু কত হবে? 0 হবে। সো এই ম্যাট্রিক্সের নির্ণায়ক আকারে প্রকাশ করি। নির্ণায়ক আকারে প্রকাশ করতে হলে ডাবল দাগের মাঝখানে লিখতে হয়। প্রশ্ন মতে এইটা সমান হচ্ছে 0, যেহেতু এই ম্যাট্রিক্সটাকে ব্যতিক্রমী বলা হয়েছে। সো এটাকে যদি আমি বিস্তার করি, আমরা এইভাবে গুণ করব, 1 আর মাইনাস কে কে গুণ করলে হচ্ছে মাইনাস কে, দেন মাইনাস 2 আর মাইনাস 1 গুণ করলে হচ্ছে মাইনাস 2। সো মাইনাস 2 মাইনাসের সাথে গুণ হয় হচ্ছে প্লাস 2 ইকুয়াল হচ্ছে 0। সো আমরা যেটা পাচ্ছি মাইনাস কে সমান মাইনাস 2 আর মাইনাস দিয়ে গুণ করলে কে এর ভ্যালু হচ্ছে 2। তাহলে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হলে কে এর ভ্যালু হবে হচ্ছে আমার 2। প্রতিদিন একটি নিয়মের উপর 10 মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। 10 টনের পাথর তোলা কঠিন, কিন্তু 10 কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও A+ সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই। কিউ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলা হচ্ছে যদি x equal to 7 হয় তবে Q square minus 5q plus 3i3 এর মান নির্ণয় করো, যেখানে I3 একটি একক ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স। ওকে, সো আমাদের এখানে দেখো কিউকে এক্স এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে এবং বলা হচ্ছে এক্স এর মান হচ্ছে 7। সো আমরা এই যেখানে যেখানে কিউ ম্যাট্রিক্সের ভিতরে এক্স আছে সেখানে 7 বসাই দিতে পারি, তাহলে কিউ ম্যাট্রিক্সটা এক্স্যাক্টলি কত আমরা পেয়ে যাব। সো আমরা লিখে নিলাম কিউ হচ্ছে এইটা। সো এখন আমরা যেটা করব, কিউ ম্যাট্রিক্স এক্স এর জায়গায় 7 বসাবো, যে জায়গায় এক্স আছে, কারণ আমাকে প্রশ্নে বলা হয়েছে এক্স এর ভ্যালু হচ্ছে 7। সো এই যে এখানে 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 এক্স আছে সেখানে 7 আমরা বসাই দিব। ওকে, সো এখন দেখো আমরা যেটা পাচ্ছি 3 প্লাস 7, হ্যাঁ প্রথমে হবে এই যে 3 প্লাস এক্স, এক্সের জায়গায় 7, 3 প্লাস 7 4 2, দেন হচ্ছে 4 2 প্লাস 7 3 2 3, দেন হচ্ছে 4 প্লাস 7। সো এখন দেখো এখানে 3 প্লাস 7 হচ্ছে 10, 4 2 4 2 প্লাস 7 হচ্ছে 9, দেন হচ্ছে 3 2 3 4 প্লাস 7 হচ্ছে 11। সো এই হচ্ছে আমাদের কিউ ম্যাট্রিক্সটা। ওকে, সো এই হচ্ছে আমাদের কিউ ম্যাট্রিক্স। এবার আসো প্রশ্নে আমাদেরকে বের করতে বলা হয়েছে Q square minus 5q plus 3i3 K. I হচ্ছে অভেদ ম্যাট্রিক্স, কিউ ম্যাট্রিক্সটা আমরা বের করছি, আমাদের কিউ স্কোয়ারটা মিসিং আছে। সো আমরা প্রথমত কিউ স্কোয়ার ম্যাট্রিক্সটাকে বের করে নিই।
So Q square, that is Q into Q, অর্থাৎ কিউর দুইবার গুণ। সো এই হচ্ছে আমাদের কিউ ম্যাট্রিক্সটা। আমি এখান থেকে এটা কপি করে নেই। সো এই যে এখানে একটা কিউর পরিবর্তে এটা লিখলাম, আবার এটাকে কপি করে নিচ্ছি, এই যে আরেকটা কিউ। সো এখন দেখো আমাদের লাগবে হচ্ছে কিউ স্কোয়ার। কিউ স্কোয়ার মানে হচ্ছে কিউ ইন্টু কিউ, এই যে একটা কিউ আর এই যে আরেকটা কিউ। তো এখন আমরা গুণ করব। ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমরা জানি প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করা লাগে। ওকে, সো আমাদের এই যে প্রথম ম্যাট্রিক্সের সারি আছে 10 4 2, এইটা দ্বারা আমরা এই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করব 10 4 2 দ্বারা। প্রথমে প্রথম কলামকে গুণ করব। 10-এর সাথে আমাদের 10 গুণ হইলে কি হবে, এই যে 10-এর সাথে 10 গুণ হলে হবে হচ্ছে 10 10-এ 100, 4-এর সাথে 4 গুণ করলে হবে হচ্ছে 4 4 16, 2-এর সাথে 2 গুণ করলে হবে 2 দুগুণে 4। সো আমার প্রথম কলাম দ্বারা গুণের কাজ শেষ। আমরা দ্বিতীয় কলামে গুণ করব। এই 4-এর সাথে 10 গুণ করলে হবে হচ্ছে 4 10-এ 40, 9-এর সাথে 4 গুণ করলে হবে হচ্ছে 4 নং 36, 3-এর সাথে 2 গুণ করলে হবে 3 দুগুণে 6। সো এখানে গুণের কাজ শেষ। আমরা এবার এই কলামকে গুণ করব। 10-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 10 দুগুণে 20, ওকে, 3-এর সাথে 4 গুণ করলে হবে হচ্ছে 3 4 12, 2-এর সাথে 11 গুণ করলে হবে হচ্ছে 11 দুগুণে 22। সো এটা হচ্ছে আমাদের 20। সো আমাদের যেটা হলো প্রথম সারি দ্বারা এই ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করা শেষ হইল। এবার আমরা যেটা করব, আমরা দ্বিতীয় সারিকে পিক করব। ওকে, সো দ্বিতীয় সারিকে আমরা পিক করি। দ্বিতীয় সারিতে আছে হচ্ছে 4 9 3। সো এই 4 9 3 দ্বারা আমরা এই কলামকে গুণ করব। এখন যেহেতু আমরা দ্বিতীয় সারি দ্বারা গুণ করতেছি, তাই রেজাল্টগুলো আমরা দ্বিতীয় সারিতেই লিখব। সো আমরা যদি গুণ করি, এখানে দেখো 4-এর সাথে 10 গুণ করলে হবে হচ্ছে 4 10-এ 40, 4-এর সাথে 9 গুণ করলে হবে হচ্ছে 4 নং 36, 2-এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 3 দুগুণে 6, 4-এর সাথে 4 গুণ করলে হবে 4 4 16, 9-এর সাথে 9 গুণ করলে হবে হচ্ছে 9 নং 81, 3-এর সাথে 3 গুণ করলে হবে 3 ত্রিকা 9। সো এই কলামের গুণের কাজ শেষ, এটাও শেষ। এবার লাস্ট কলাম, 2 এর সাথে 4 গুণ করলে হবে 4 দুগুণে 8, 3-এর সাথে 9 গুণ করলে হবে 3 নং 27, 3-এর সাথে 11 গুণ করলে হবে 3 11 33। ওকে, সো আমাদের এই সারি দ্বারাও গুণের কাজ শেষ। এবার আমরা লাস্ট সারিটাকে পিক করব। ওকে, লাস্ট সারি that is 2 3 11।
2 3 11কে দিয়ে গুণ করব। সো এখন দেখো আমরা যদি এই কলামকে গুণ করি, 10-এর সাথে 2 গুণ হইলে আবার আমার হবে 20, 10 দুগুণে 20, 4-এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 3 4 12, 2-এর সাথে 11 গুণ করলে হবে হচ্ছে 11 দুগুণে 22, 4-এর সাথে 2 গুণ করলে হবে 4 দুগুণে 8, 9-এর সাথে 3 গুণ করলে হবে 3 নং 27, 3-এর সাথে 11 গুণ করলে হবে 3 11 33। সো এই কলামের গুণের কাজ শেষ, এই দুইটা শেষ। এবার এটাকে করব, 2-এর সাথে 2 গুণ করলে হবে 2 দুগুণে 4, 3-এর সাথে 3 গুণ করলে হবে 3 ত্রিকা 9, 11-র সাথে 11 গুণ করলে হবে হচ্ছে 11 11 121। ওকে, সো এখন আমরা এই ভ্যালুগুলো সব যোগ করে ফেলি। দেখি যোগ করলে কত আসে, 4 আর 16 হচ্ছে 20, 20 আর 100 হচ্ছে 120, 40 আর 36 হচ্ছে 76, 76-এর সাথে 6 যোগ করলে হচ্ছে 82, এখানে 20 আর 22 হচ্ছে 42, 42-এর সাথে 12 যোগ করলে হবে 54, 10-এর সাথে 36 যোগ করলে হবে হচ্ছে আমার 46, আর 6 যোগ করলে 52, 16-র সাথে 81 যোগ করলে হবে 97, 97-র সাথে 9 যোগ করলে হবে 106, 8-এর সাথে 27 যোগ করলে হবে 35, 35-এর সাথে 33 যোগ করলে হবে 68, 20-এর সাথে 12 হচ্ছে 32, 32-এর সাথে 22 যোগ করলে হবে 54, 8-এর সাথে 27 যোগ করলে 35, 35-এর সাথে 33 যোগ করলে হবে 68, 4-এর সাথে 9 যোগ করলে হচ্ছে 13, 13-র সাথে 121 যোগ করলে হবে হচ্ছে 144। ওয়েট, এখানে 13-র সাথে 3 24 34 হবে, 134, 134। আমাদের এইখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে দেখো আমরা এই 2 নাম্বারটা দিয়া যখন এখানে গুণ করছি, 2 নাম্বার সারি দিয়া 4 9 3 4। সো আমরা এখন প্রথম ম্যাট্রিক্স দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সকে গুণ করব। আমরা জানি ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করতে হয়। সো আমরা প্রথম সারি দিয়ে গুণ করব। আমাদের প্রথম সারি হচ্ছে 10 4 2। সো 10 4 2। সো আমরা প্রথম কলামে গুণ করব, 10-এর সাথে 10 গুণ হবে, 10 10 হচ্ছে 100, 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16, 2-এর সাথে 2 গুণ করলে 2 দুগুণে 4। সো আমাদের প্রথম কলামকে গুণের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় কলাম দিয়ে গুণ করব, দ্বিতীয় কলামের সাথে গুণ করব। 4-এর সাথে 10 গুণ করলে 4 10-এ 40, 4-এর সাথে 9 গুণ করলে 4 নং 36, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে হচ্ছে 6। সো এই দ্বিতীয় কলামের গুণের কাজ শেষ। আমরা তৃতীয় কলামে গুণ করব। 2-এর সাথে 10 গুণ করলে হচ্ছে 10 দুগুণে 20, 3-এর সাথে 4 গুণ করলে 3 4 হচ্ছে 12, 11-র সাথে 2 গুণ করলে 11 দুগুণে 22। ওকে, সো আমাদের যেটা হলো, আমাদের প্রথম সারি দ্বারা গুণের কাজ শেষ। এবার আমরা যেটা করব, দ্বিতীয় সারিকে পিক করব। দ্বিতীয় সারি হচ্ছে আমাদের 4 9 3। সো 4 9 3 দ্বারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কলামকে গুণ করব। এখন যেহেতু দ্বিতীয় সারি দ্বারা গুণ করতেছি, তাই রেজাল্টটা আমরা দ্বিতীয় সারিতেই লিখব। সো এখন 10-এর সাথে 4কে গুণ করলে 4 10-এ 40, 4-এর সাথে 9কে গুণ করলে 4 নং 36, 2-এর সাথে 3কে গুণ করলে 3 দুগুণে 6। সো প্রথম কলাম দ্বারা গুণের কাজ শেষ। এবার দ্বিতীয় কলাম দ্বারা গুণ করব। 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16, 9-এর সাথে 9 গুণ করলে 9 নং 81, 3-এর সাথে 3 গুণ করলে 3 ত্রিকা 9। এই দ্বিতীয় কলাম দ্বারা গুণের কাজ শেষ। এবার আমরা তৃতীয় কলাম দ্বারা গুণ করব। সো এই 2-এর সাথে 4 গুণ করলে হবে 4 দুগুণে 8, 3-এর সাথে 9 গুণ করলে হবে হচ্ছে 3 নং 27, 11-র সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 3 11 33। সো আমাদের দ্বিতীয় সারি দ্বারা গুণের কাজ শেষ। এবার আমরা পিক করবো হচ্ছে থার্ড সারিকে, that is 2 3 11, 2 3 11। এটা দ্বারা আমরা প্রথম কলামকে গুণ করব। সো প্রথম কলামকে গুণ করলে আমরা যেটা পাবো, 10-এর সাথে 2 গুণ করলে 10 দুগুণে 20 প্লাস 4-এর সাথে 3 গুণ করলে 3 4 12 প্লাস 2-এর সাথে 11 গুণ করলে 11 দুগুণে 22। সো আমাদের প্রথম কলামের গুণের কাজ শেষ। আমরা দ্বিতীয় কলামের সাথে গুণ করব। 4-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 4 দুগুণে 8, 9-এর সাথে 3 গুণ করলে হবে 3 নং 27, 3-এর সাথে 11 গুণ করলে হবে 3 11 33। সো আমাদের দ্বিতীয় কলাম দ্বারা গুণের কাজ শেষ। এবার হচ্ছে আমরা লাস্ট কলামে গুণ করব এই কলামের সাথে। 2 এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 4, 3-এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 3 ত্রিকা 9, আর 11-র সাথে 11 গুণ করলে হবে 11 11 121। সো আমাদের গুণের কাজ শেষ ম্যাট্রিক্সের। এখন আমরা যোগ করে এটাকে সিম্পলিফাই করে ফেলবো। সো এখানে দেখো 4 আর 16 হচ্ছে 20, 20-এর সাথে 100 যোগ করলে হবে হচ্ছে 120, 40 আর 36 হবে 76, 76 সাথে 6 যোগ করলে হবে হচ্ছে 82, 20-এর সাথে 12 যোগ করলে হবে 32, 32-এর সাথে 22 যোগ করলে হবে 54। ওকে, 40-এর সাথে 36 যোগ করলে হবে 76, 76-এর সাথে 6 যোগ করলে হবে 82, 16-র সাথে 81 যোগ করলে হচ্ছে 97, 97-র সাথে 9 যোগ করলে হচ্ছে 106, 8-এর সাথে 27 যোগ করলে 35, 35 আর 33 হবে হচ্ছে 68, 20-এর সাথে 12 যোগ করলে 32, 32-এর সাথে 22 যোগ করলে 54, 8 আর 27 হচ্ছে 35, 35 আর 33 হচ্ছে 68, 4-এর সাথে 9 যোগ করলে 13, 13 আর 121 হচ্ছে 134। সো এই হচ্ছে আমাদের কিউ স্কোয়ার ম্যাট্রিক্স। ওকে, এখন আসো আমরা প্রদত্ত রাশিটা কি আমাদের দেওয়া ছিল সেটা দেখি। আমাদেরকে প্রশ্নে বের করতে বলা হয়েছিল এই ভ্যালুটা। ওকে, সো এই জিনিসটা আমাদের প্রশ্নে বের করতে বলা হয়েছে। সো আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। সো এখন দেখো এখানে আমাদের কি লাগবে, প্রথমত লাগবে কিউ স্কোয়ার। কিউ স্কোয়ার হলো এটা। সো আমরা কিউ স্কোয়ার পেয়ে গেলাম। দেন আমাদের লাগবে হচ্ছে -5q। So -5q। So Q কিন্তু আমাদের এখানে ছিল, এই যে দেখো, কন্ট্রোল সি ভি করে নিলাম। সো আমাদের 5q। Okay, so Q square minus 5q plus 3i3, plus 3i3, I হচ্ছে অভেদ matrix, that is 1 0 0 0 1 0 0 0 1, এই ম্যাট্রিক্সটা। ওকে, সো আমরা আবার একবার চেক করে দেখি। দেখো কিউ স্কোয়ার এটা 5q, এই যে -5q plus 3i3। Okay, so এখন জাস্ট আমরা সরল করব, তাহলে আমাদের উত্তর চলে আসবে। সো প্রথমত কিউ স্কোয়ার যা আছে তাই থাকবে, কিউ স্কোয়ারের কোনো চেঞ্জ হবে না, এটাকে আমরা লিখে নিলাম। এখানে দেখো -5q আছে, এই কিউর প্রত্যেকটা উপাদান 5 দ্বারা গুণ বোঝাচ্ছে, তাহলে আমি 5 দিয়ে প্রত্যেকটা উপাদানকে গুণ করব। 5-এর সাথে 10 গুণ করলে হবে হচ্ছে 5 10-এ 50, 5-এর সাথে 4 গুণ করলে হবে হচ্ছে 4 5 20, 5-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 5 দুগুণে 10, 5-এর সাথে 4 গুণ করলে হবে হচ্ছে 4 5 20, 5-এর সাথে 9 গুণ করলে হবে হচ্ছে 5 নং 45, আর 5-এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 3 5 15, 5-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 5 দুগুণে 10, 5-এর সাথে 3 গুণ করলে হচ্ছে 3 5 15, 5-এর সাথে 11 গুণ করলে হচ্ছে 5 11 55। ঠিক একইভাবে পরের যে ম্যাট্রিক্সটা আছে সেটা 3 দ্বারা গুণ আছে, তার প্রত্যেকটা উপাদান 3 দিয়ে গুণ হবে। সো এখানে দেখো জাস্ট জিরোগুলো তো জিরোই হবে, ওয়ানগুলো জাস্ট 3 হয়ে যাবে 3-এর সাথে গুণ হয়ে। তাহলে ম্যাট্রিক্সটা হবে এরকম 3 0 0 0 3 0 0 0 3। ওকে, সো এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটা।
এখন আসো আমরা সরল করি। এখানে দেখো 120 মাইনাস 50 প্লাস 3, সো 120 মাইনাস 50 প্লাস 3। আমরা জানি ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ক্ষেত্রে জাস্ট অনুরূপ ভুক্তি বা অনুরূপ উপাদানের সাথে অনুরূপ উপাদানের যোগ করতে হয় বা বিয়োগ করতে হয়। সো আমরা সেটাই করে দিচ্ছি। দেন হচ্ছে দ্বিতীয় যে উপাদানটা আছে 82 মাইনাস 20 প্লাস 0, সো 82 মাইনাস 20 প্লাস 0 লেখার আসলে দরকার নাই, হ্যাঁ ধরো আমি এটা লিখছি। দেন 54 মাইনাস 10 প্লাস 0, 54 মাইনাস 10 প্লাস 0 লিখলাম না। ওকে, এবার আমরা দ্বিতীয় সারির উপাদানগুলোকে যোগ বিয়োগ করি। 82 মাইনাস 20 প্লাস 0, সো 82 মাইনাস 20 প্লাস 0, 106 মাইনাস 45 প্লাস 3, 106 মাইনাস 45 প্লাস 3, 68 মাইনাস 15, 68 মাইনাস 15 প্লাস 0। এবার লাস্ট সারিতে যদি যাই, 54 মাইনাস 10, 54 মাইনাস 10 প্লাস 0 লেখার দরকার নাই, 68 মাইনাস 15 প্লাস 0, 68 মাইনাস 15 প্লাস 0 প্লাস 0 লেখার দরকার নেই। 134 মাইনাস 55, 134 মাইনাস 55 plus 3, so plus 3। Okay, so এখন এগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। সো প্রথম সারিতে দেখো 120 থেকে 50 বিয়োগ করলে থাকে 70, 70-এর সাথে 3 যোগ করলে 73। এখানে দেখো 82 থেকে 20 বিয়োগ করলে হবে হচ্ছে 62, 54 থেকে 10 বিয়োগ করলে হবে হচ্ছে 44। ওকে, 82 থেকে 20 বিয়োগ করলে হবে 62। এখানে দেখো 106 থেকে 45 আমি বিয়োগ করব, ঠিক আছে? সো 106 মাইনাস 45 বিয়োগ করলে 5 আছে 6 হবে, 1 হলে 4 আছে 10 হবে, 6 হলে 61 থাকে। সো 61-র সাথে আবার এই 3 প্লাস হবে, that is 64। 68 থেকে 15 বিয়োগ করব, 5 আছে 8 হবে 3 হলে 1 আছে 6 হবে 5 হলে 53। 54 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 44, 68 থেকে 15 বিয়োগ করলে হচ্ছে আমার হবে হচ্ছে 53। 134 থেকে 55 বিয়োগ করব, সো 134 মাইনাস 55, 5 আছে 14 হবে 9 হলে হাতে আছে 1 আর 5-এ 6, 6 আছে 13 হবে 7 হলে 79, 79-র সাথে 3 যোগ করলে হবে হচ্ছে 82। সো এই হচ্ছে আমাদের সরল করার পর যে ভ্যালুটা বের করতে বলছিল এই ভ্যালুটা। সো এটাই হচ্ছে আমাদের উত্তর, আমাদের সরলীকরণ করা শেষ।
Determinant of Q equal to 0 হলে সমাধান সেট নির্ণয় করো। আমাদেরকে বলা হচ্ছে এই যে প্রশ্নে কিউ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তার নির্ণায়ককে 0 ধরলে আমরা যে সমীকরণ পাবো সেটাকে সমাধান করে সমাধান সেট নির্ণয় করতে। ওকে, আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এইটা, তার নির্ণায়ক সমান 0। নির্ণায়ক মানে লম্বা দাগের মাঝখানে প্রকাশ করব, এইটা ইকুয়াল টু 0। এই দেখো বলা আছে Q equal to Q bar নির্ণায়ক ইকুয়াল টু 0। ওকে, সো এখন এটাকে আমরা সিম্পলিফাই করব। সরাসরি বিস্তার করলে তো অনেক কমপ্লেক্স হয়ে যাবে, আমরা চেষ্টা করব কোনোভাবে এটাকে সহজে, হ্যাঁ, সিম্পলি কোনো বিস্তার করা যায় কিনা। সো আমরা জানি সরলীকরণের ক্ষেত্রে, সহজ করার ক্ষেত্রে আমরা চেষ্টা করি সেম সেম বানাইতে, যে কোনো কিছু করে, একটা সারির সাথে আরেকটা সারি বা একটা কলামের সাথে আরেকটা কলাম বা সবগুলা কলাম, ঠিক আছে, যোগ বিয়োগ করে যে কোনোভাবেই হোক আমরা কি চেষ্টা করি সেম সেম বানানোর। সেম সেম বানাইলে আমরা যেটা করতে পারি, কমন নিতে পারি। কমন নিলে 1 1 তৈরি হয়, তখন একটা 1 থেকে আরেকটা 1কে বিয়োগ করলে 0 তৈরি হয়। সো আমাদের মূল লক্ষ্যই 0 তৈরি করা, তাহলে ওই বরাবর বিস্তার করলে ওই জিরোগুলোর জন্য বিস্তার করতে হয় না। ওকে, সো এখন একটা জিনিস খেয়াল করো, আমরা এই 3 প্লাস এক্সের সাথে যদি 4 গুণ করি, 3 আর 4 হবে 7, এই যে 3 আর 4 হবে 7, 7-এর সাথে আরও 2 যোগ করলে হবে 9। এখানে হবে এই সবগুলো যোগ যদি আমি করি তাহলে হবে x plus 9। একইভাবে এই সারিতে যা আছে সবগুলো যদি যোগ করি, 4 আর 2 হচ্ছে 6, 6 আর 3 হচ্ছে 9, আর x আছে, তাহলে x plus 9, 2 আর 3 হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, x plus 9। আমরা যদি কলাম 1 2 3-এর উপাদানগুলোকে প্রথম কলামে যোগ করি তাহলে আমরা x plus 9 পাচ্ছি, অর্থাৎ সেম একটা জিনিস পাচ্ছি। সো আমাদের এই জিনিসটাই দরকার ছিল। সো আমরা যেটা করব, 1 2 3 এই তিন কলামের উপাদানকে যোগ করে 1 নাম্বারে লিখব। তাহলে 3 plus x plus 4 plus 2, আবার 4 plus 2 plus x plus 3, 4 plus 2 plus x plus 3, এবং 2 plus 3 plus 4 plus x, 2 plus 3 plus 4 plus x। Okay, so আমরা এখানে কি কাজ করছি সেটা অবশ্যই সাইড নোটে লেখা দেবো যে কলাম একটাকে আমরা চেঞ্জ করছি, কলাম একে কলাম একের সাথে 2 আর 3কে যোগ করে লিখছি। ওকে, এতে কিন্তু নির্ণায়কের কোনো পরিবর্তন হয় না। ওকে, এটা আমরা করতে পারি। সো 2 নাম্বার আর 3 নাম্বার কলাম যা আছে তাই থাকবে, এই ক্ষেত্রে আমরা কোনো চেঞ্জ করব না। সো 2 আর 3 যা আছে তাই থাকুক। ওকে, সো এখন দেখো আমাদের এখানে 3 আর 4 হচ্ছে 7 আর 2 হচ্ছে 9। আমরা তো অলরেডি হিসাব করছি যে প্রত্যেক ক্ষেত্রে আমাদের কি হয়, x plus 9 তৈরি হয়। So x plus 9, x plus 9, x plus 9 তৈরি হবে, আর এই অংশটা যা আছে তাই থাকবে।
সো আমি কপি করে নিয়ে নিচ্ছি, তোমরা অবশ্যই লিখবা। এখন দেখো, আমরা যদি এই 1 থেকে 1কে বিয়োগ করি 0 হবে, আবার এই 1 থেকে এই 1কে বিয়োগ করি আবারও 0 হবে। সো আমাদের 0 0 হইলে কিন্তু এই বিস্তার করাটা অনেক সহজ হয়ে যাবে। ওকে, সো আমরা এর জন্য যেটা করব, 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারিকে বিয়োগ করব আর 2 নাম্বার সারি থেকে 3 নাম্বার সারিকে বিয়োগ করব। সো আমাদের x plus 9, এখানে এই 1-এর থেকে 1 বিয়োগ করলে হবে 0, 4-এর থেকে 2 মাইনাস x বিয়োগ করলে হবে 4 মাইনাস 2 মাইনাস x, 2 এর থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 2 মাইনাস 3। সো আমরা কি করলাম, রো 1টাকে চেঞ্জ করলাম, রো 1 থেকে রো 2কে বিয়োগ করলাম। সো এটা আমরা সাইড নোট দিয়ে দিব। একইভাবে রো 2 থেকে রো 3কে বিয়োগ করব, 1 মাইনাস 1 হচ্ছে 0, 2 প্লাস x থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2 প্লাস x minus 3, 3 থেকে 4 প্লাস x বিয়োগ করলে 3 মাইনাস 4 মাইনাস x। So আমাদের রো 2টাকে চেঞ্জ করলাম R2 prime, rho 2 থেকে রো 3 বিয়োগ। সো আমাদের থার্ড রো যা আছে তাই থাকবে, 1 3 4 প্লাস x। ওকে, সো এইটা ইকুয়াল হচ্ছে 0। এখন আসো, আমাদের x minus x plus 9 যেহেতু এই জিনিসটার সাথে গুণ আছে, তাহলে আমরা বলতে পারি যে x plus 9 equals to 0, অথবা আমাদের বাকি অংশটা ইকুয়াল হচ্ছে 0। সো এই বাকি অংশেও আমরা একটা কাজ করে ফেলতে পারি, যেহেতু আমাদের এই কলাম বরাবর অনেকগুলো 0 তৈরি হয়েছে, তাহলে এই বরাবর বিস্তার করলে আমার জিনিসটা সহজ হয়ে যাবে। সো আমার এই 0-র জন্য বিস্তার করতে হবে না, 0-র জন্য করতে হবে না, এই 1-এর জন্য সারিবাদ কলামবাদ সারিবাদ কলামবাদ এই চারটা উপাদান থাকতেছে, তাহলে এই চারটা উপাদান ইকুয়াল আমি 0 লিখতে পারি। এখানে দেখো 4-এর থেকে 2 গেলে 2 minus x, x 2 minus 3 করলে মাইনাস 1, 2 মাইনাস 3 করলে মাইনাস 1, 3 থেকে 4 গেলে মাইনাস 1 মাইনাস এক্স, এই নির্ণায়কটা সমান হচ্ছে 0। So x plus 9 equals to 0 অথবা এইটা ইকুয়াল 0। এখান থেকে আমরা যেটা পাবো x ইকুয়াল মাইনাস 9, এক্সের একটা মান পেয়ে গেছি, এখান থেকে আরও মান পাবো। সো এইখানে আসো, এইখানে যদি আমরা আর আর এ গুণ করি, এটার সাথে এটা গুণ হবে 2 minus x into minus 1 minus x, then minus, এই মাইনাসের সাথে এই মাইনাস 1 গুণ করলে প্লাস 1, প্লাস 1-এর সাথে এক্স মাইনাস 1 গুণ করলে এক্স মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 0। সো এখন এই 2 দিয়ে যদি আমি গুণ করি, 2 এর সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস 2, 2 এর সাথে মাইনাস এক্স গুণ করলে মাইনাস 2x, minus x দিয়ে গুণ করলে মাইনাস এক্সের সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এক্স, মাইনাস এক্স সাথে মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে plus x square, plus x minus 1 equals to হচ্ছে 0।
আচ্ছা, এখানে আমাদের 2 এর সাথে -1 গুণ করলে হবে -2, 2 এর সাথে -1 গুণ করলে -2, 2 এর সাথে -x গুণ করলে -2x। ওকে, বাকিটা ঠিক আছে। এখন দেখো x হচ্ছে প্লাসের দুইটা মাইনাসের দুইটা, তাহলে এক্সগুলা বাদ, আমাদের পাইতেছি x square minus 3 equals হচ্ছে 0, -2 -1 3, তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 3, আর এক্স স্কোয়ার যেহেতু 3 তাহলে x equal to plus minus √3। তাহলে আমাদের নির্ণয়ের সমাধান -9 প্লাস √3 মাইনাস √3, এটাই হচ্ছে নির্ণয়ের সমাধান সেট। আমাকে সেট আকারে প্রকাশ করতে বলছে, তাহলে এই নির্ণয়টা 0 হইলে সমাধান সেটটা হচ্ছে আমাদের এটা।